চোদ্দই মার্চ বদলে দেওয়া যায় না। বশ্যতা বিরোধী সংগ্রামের একটি ঐতিহাসিক দিন এবং শাসক সংবিধান রক্ষা করার পরিবর্তে যেভাবে তার ক্যাডার এবং পুলিশকে দিয়ে রাষ্ট্রীয় সন্ত্রাস করেছিল, তার ক্ষতবিক্ষত এখানে চারিদিকে ছড়িয়ে আছে। এবং চোদ্দই মার্চের পরের দিন পনেরোই মার্চ একটা পুরো গ্রামে, পুরুষশূন্য গ্রামে সব মহিলাকে অত্যাচার করা হয়েছিল শারীরিকভাবে। আমরা এই দিনটা পালন করি এবং শ্রদ্ধা জানাই। আন্দোলনের সঙ্গে যারা ছিলেন তারা যে দলই করুন না কেন তাদেরকেও অনুরোধ করি, আমরা জানাই যে আসুন সবাই মিলে করুন, আজকের দিনে রাজনীতির কোনো জায়গা নেই। কিন্তু শাসক বদলেছে, ব্যবস্থা বদলায়নি। এগারোর আগেও যেভাবে নন্দীগ্রামের জনগণ মিথ্যা মামলায় জর্জরিত হতো, এখনও তিন মাসের বেশি চন্দন দাসেদের মতো, রাজকুমার মণ্ডলদের মতো অনেকেই, যে কোনো মৃত্যু দুঃখজনক, সে মৃত্যুর সঙ্গে যারা যুক্ত তারা জেলে যাক, তাদের যাবজ্জীবন হোক, আরও কিছু হোক, আমাদের কোনো আপত্তি নেই, আমরা এসব করি না, সনাতনীদের শরীরে এসব রক্ত নেই। কিন্তু এই যে ভোটার লিস্ট ধরে ধরে সিপিএম যা করতো, এখানে এখনও সেই ব্যবস্থা চলছে। প্রায় চারশোর বেশি মামলা নন্দীগ্রামে মূলত হিন্দুদের উপরে হয়েছে। অত্যন্ত পরিতাপের বিষয় যে শহীদদের উপরে দাঁড়িয়ে সিঙ্গুর তো ফ্লপ আন্দোলন, টাটাকে তাড়ানোটা কোনো আন্দোলন নয়, কারোর সমর্থন ছিল না, আমরাও যুক্ত হইনি।
বিরোধী দলনেতার এই মন্তব্যের পাল্টা জবাব দিয়েছে শাসক দল। সিঙ্গুর আন্দোলন ছিল অবৈধভাবে জমি অধিগ্রহণ রোখার লড়াই। দু হাজার ষোলোতে সুপ্রিম কোর্টের রায়ে প্রমাণ হয়ে গেছে যে Mamata বন্দ্যোপাধ্যায়ের দাবি সত্যি ছিল। নন্দীগ্রাম আন্দোলনেও Mamata বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই শুভেন্দু অধিকারী যুক্ত হয়েছিলেন, তাও অনেক পরের দিকে, দাবি দেবাংশু ভট্টাচার্য।
এখন টাটাকে তাড়ানোর ব্যাপারটা ছিল না, ব্যাপারটা ছিল অবৈধভাবে যে জমি অধিগ্রহণ, সেই জায়গা থেকে কৃষকদের অধিকার ফিরিয়ে দেওয়া। এবং একত্রিশে আগস্ট দু হাজার ষোলো সালে সুপ্রিম কোর্টের ঐতিহাসিক জাজমেন্টে প্রমাণ হয়ে গেছে যে Mamata বন্দ্যোপাধ্যায় সেদিনের দাবি সত্যি ছিল, জমি অধিগ্রহণ প্রক্রিয়া বেআইনি ছিল। এটা স্বয়ং সর্বোচ্চ আদালত বলেছে। অর্থাৎ Mamata বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন কতটা সঠিক সেটা সুপ্রিম কোর্ট যেমন একদিকে জবাব দিয়েছে, তেমন ফলে স্বাভাবিকভাবে শুভেন্দু অধিকারীর এই বক্তব্য কোনো আন্দোলনকারীর বক্তব্য হতে পারে না, একজন স্বার্থান্বেষী ব্যক্তির বক্তব্য। এবং নন্দীগ্রাম আন্দোলনেও Mamata বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই শুভেন্দু অধিকারী যুক্ত হয়েছিলেন, তাও তিনি প্রথম দিকে যাননি, অনেক পরের দিকে এসেছিলেন, সেটা পূর্ব মেদিনীপুরের মানুষও জানেন। ফলে স্বাভাবিকভাবেই আমরা বলতে চাই যে শুভেন্দু অধিকারীর এই সমস্ত বক্তব্য একজন রাজনীতিবিদ হিসাবে এবং আমরা মনে করি একজন প্রকৃত আন্দোলনকারী হিসাবে তিনি যদি বলে থাকেন, সেই বক্তব্য সমীচীন নয়।
নন্দীগ্রাম দিবসে শহীদদের শ্রদ্ধা জানানো নিয়েও অব্যাহত শাসক বিরোধী টানাপোড়েন। ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির ব্যানারে তৃণমূল এবং বিজেপি আলাদা কর্মসূচি আয়োজন করলেও তা ঘিরে চড়ল উত্তেজনার পারদ। গোকুলনগরের অধিকারী পাড়ায় শহীদ তর্পণ করে শুভেন্দু অধিকারী বেরিয়ে যেতেই সেখানে গিয়ে বিজেপির লাগানো কালো পতাকা খুলে দেয় তৃণমূলের একাংশ।
শুভেন্দু অধিকারী দেরিতে অনুষ্ঠান শেষ করেছেন বলে বিরোধী দলনেতার উদ্দেশ্যে ক্ষোভ প্রকাশ করেন তৃণমূল নেতা শেখ সুফিয়ান। গোটা এলাকা এরপর জল দিয়ে ধোয়ার পর সেখানে শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করেন জয়া দত্ত সহ তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা। নন্দীগ্রামে নির্ধারিত সময়ের পর মঞ্চ ছেড়েছেন শুভেন্দু অধিকারী। পুলিশ নন্দীগ্রামে তাদের কথা শুনছে না, চাঞ্চল্যকর দাবি করেছেন শেখ সুফিয়ান।
এখানকার পুলিশ প্রশাসন হচ্ছে বিজেপির পদলেহন করছেন, বিজেপির দালালি করছেন। পুলিশের সামনে বসে সিদ্ধান্ত হলো দশটার মধ্যে তাদের সভা শেষ হবে, তারপরে আমরা বাফার টাইম থাকবে তার এক ঘন্টা, তারপরে আমরা শুরু করব। তারা দশটা পঁয়তাল্লিশে শেষ করেছে, পুলিশ বাক্য লাভ করতে পারেনি। পুলিশ শুভেন্দু অধিকারীর মানে চাটুগিরি করছে আজকে। তাই তৃণমূল কংগ্রেসের এখানে পুলিশ দরকার নেই, এখানে পুলিশ থাকবে কেন? আমরা পুলিশকে বলেছি এখান থেকে যাও, কোনো পুলিশ লাগবে না। আমাদের না, আমি ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটি, আমাদের প্রশাসন না, প্রশাসন এখন নন্দীগ্রামের প্রশাসন বিজেপি।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন শমীক ভট্টাচার্য। শমীকবাবু, শেখ সুফিয়ান এমন অভিযোগ করছেন যে পুলিশ বিজেপির হয়ে কাজ করছে, বিজেপির হয়ে কথা বলছে, পুলিশ নন্দীগ্রামে তাদের কথা শুনছেন না।
যদি এরকম ঘটনা নন্দীগ্রামে ঘটে থাকে তাহলে এটা তো সুখবর পশ্চিমবঙ্গবাসীর কাছে, কারণ পশ্চিমবঙ্গ আর কয়েক বছরের মধ্যেই পশ্চিম বাংলাদেশ হতে চলেছে। আজকে শেখ সুফিয়ানদের কথায় পশ্চিমবঙ্গ চলবে না। যদি নির্ধারিত সময়ের পরে শুভেন্দু অধিকারীর সভা চলে থাকে তাহলে, এবং পুলিশ যদি তার অনুমতি দিয়ে থাকে, তাহলে সেই পুলিশকে আমরা ধন্যবাদ জানাই। অনেক যন্ত্রণা নিয়ে, অনেক চোখের জল ফেলে আজকে পশ্চিমবঙ্গ ব্যাপী পুলিশকে এই নির্দেশিকা জারি করতে হচ্ছে যে বেলা এগারোটার পর থেকে দোল খেলা নিষিদ্ধ হবে। অনেক যন্ত্রণা নিয়ে আজকে বিধাননগর পুলিশকে ব্যারিকেড লাগিয়ে দিতে হচ্ছে যে এই জায়গা দিয়ে সল্টলেক বাসির বাসির কোনো গাড়ি যাওয়া যাবে না, কারণ এখানে যারা আছে তারা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা, যারা সল্টলেকে বিনা অনুমতিতে মসজিদ তৈরি করেছে এবং যারা সল্টলেককে দখল করবার জন্য, সল্টলেকে আতঙ্ক তৈরি করবার জন্য বাইরে থেকে এসে তাদের উপাসনা স্থল থাকা সত্ত্বেও এখানে নামাজ পড়তে এসেছে। আমরা কারোর উপাসনার বিরোধী নই, আমরা কোনো বিশেষ সম্প্রদায়, বিশেষ বিশেষ ধর্মের বিরোধী নই। আমরা ভারতীয় মুসলমানদের পক্ষে, যারা এই দেশটাকে দারুল হার্ব মনে করে না আমরা তাদের পক্ষে, যারা এই দেশটাকে নাপাক মনে করে না আমরা তাদের পক্ষে। কিন্তু আজকে যে পুলিশ, আমাদের কাছে পুলিশ বলছেন, পুলিশ অফিসার, আইপিএস অফিসাররা পর্যন্ত বলছেন যে আর পারছি না, আর পারা সম্ভব নয়। আজকে কত ব্যথা নিয়ে আজকে একজন পুলিশকে হিন্দুর ঘরে জন্মে তাকে আজকে দোল খেলা বন্ধ করবার জন্য সার্কুলার জারি করতে হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি নন্দীগ্রামের পুলিশ নির্ধারিত সময়ের পরেও শুভেন্দু অধিকারীর সভা চালিয়ে দেওয়ার অনুমতি দিয়ে থাকে, তাহলে ঠিক করেছে এবং এটাই হবে। ওই শেখ সুফিয়ানরা পশ্চিমবঙ্গের মালিক হবে না, হতে আমরা দেব না। পশ্চিমবঙ্গের ইতিহাস আমরাই লিখব।
অনেক ধন্যবাদ শমীকবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, আমি আপনার কাছে আসছি, তবে তার আগে আরো একবার শোনাবো শেখ সুফিয়ান ঠিক কি বলেছেন।
এখানকার পুলিশ প্রশাসন হচ্ছে বিজেপির পদলেহন করছেন, বিজেপির দালালি করছেন। পুলিশের সামনে বসে সিদ্ধান্ত হলো দশটার মধ্যে তাদের সভা শেষ হবে, তারপরে আমরা বাফার টাইম থাকবে তার এক ঘন্টা, তারপরে আমরা শুরু করব। তারা দশটা পঁয়তাল্লিশে শেষ করেছে, পুলিশ বাক্য লাভ করতে পারেনি। পুলিশ শুভেন্দু অধিকারীর মানে চাটুগিরি করছে আজকে। তাই তৃণমূল কংগ্রেসের এখানে পুলিশ দরকার নেই, এখানে পুলিশ থাকবে কেন? আমরা পুলিশকে বলেছি এখান থেকে যাও, কোনো পুলিশ লাগবে না। দের না, আমি ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটি, আমাদের প্রশাসন না, প্রশাসন এখন নন্দীগ্রামের প্রশাসন বিজেপি।
কথা বলবো বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। বিকাশবাবু, আপনি শুনলেন, কি বলবেন?
দেখুন, একটা কথা পরিষ্কার হলো, এই দুটো দলই তাহলে পুলিশ প্রশাসন নির্ভর হয়ে পড়েছে। পুলিশ প্রশাসন যেদিকে থাকবে তা শক্তির ভারসাম্য সেদিকে হেলে পড়বে বলে বোঝা গেল। তাই শেখ সুফিয়ান তিনি আজকে বিলাপ করছেন। কিন্তু আসল ব্যাপারটা আরো গভীরে। নন্দীগ্রামের আন্দোলনটা তৈরি হয়েছিল কিন্তু গুজরাটের লবিকে সন্তুষ্ট করার জন্য। নন্দীগ্রামের কেমিক্যাল হাব করতে দেওয়া হবে না, সেই সময়ই কিন্তু গুজরাটে কেমিক্যাল হাব হবে। এটা ছিল গুজরাট লবিকে সন্তুষ্ট করার পরিকল্পনা। তখন Mamata কে ব্যবহার করা হয়েছে। Mamata এখনো <clears throat> Gujarat লবির দ্বারাই নাচানাচি করছেন, কিন্তু নন্দীগ্রামে গুজরাট লবির শক্তিটা একটু বেশি। শুভেন্দুবাবু সরাসরি বিজেপির হয়ে এখন কথা বলছেন, যদিও তিনি তৃণমূলের নেতা হিসেবে ওখানে তখন গুন্ডামির নেতৃত্ব দিয়েছিলেন। আজকে শেখ সুফিয়ানরা বুঝতে পারছেন যে তৃণমূল তৃণমূল ও দিদি তিদি কিছু না, আসল হচ্ছেন দাদা যিনি গুজরাটে নিয়ন্ত্রণ করছেন, সেখান থেকে সব নিয়ন্ত্রিত হচ্ছে। এটা পরিষ্কার হয়ে গেল।